সুতরাং আওয়ামী লীগের প্রশ্নে কোনো ছাড় নয়, বরং বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর সালের আওয়ামী লীগের ক্ষমতার যে অপব্যবহার সেটা আপনারা দেখেছেন। এখন কথা উঠছে বঙ্গবন্ধুর আওয়ামী_লীগ বলতে একটা জিনিস, বঙ্গবন্ধুর আওয়ামী_লীগ কোনো দুধে দোয়া তুলসী পাতা না। আর যে বিষয় আছে বাংলাদেশে এখন যেই আমাদের সরকার থেকে সংস্কার এবং বিচারের যে পদক্ষেপ আছে সেটা সম্বন্ধে আপনারা জানেন। আমি মনে করি যে বাংলাদেশে রাষ্ট্রের গঠনের জন্য একটি অপূর্ব সুযোগ এসেছে এবং এই সুযোগ এখনো নষ্ট হয়ে যায়নি, যদি না আমরা আমাদের অন্তর্কন্দল, আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যকার বিভেদ এবং আমাদের ভিতরকার অন্তর্দ্বন্দ্বে আমরা নিজেরা ব্যস্ত হয়ে যদি আমরা আমাদের শত্রুদের সুযোগ না দিই, আওয়ামী_লীগ অ্যাজ ফ্যাসিজম আকারে এখানে বাংলাদেশ আর কখনো ফিরে আসতে পারবে না। ফলে আমাদের এখনকার প্রয়োজন হচ্ছে আহ সকল দল মত নির্বিশেষে যারাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, ছাত্ররা, তারপরে মূল বিভিন্ন নাগরিক শক্তি সমূহ এবং রাজনৈতিক দলের কর্মীবৃন্দ, নারী পুরুষ নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, আলেম ওলামা থেকে শুরু করে সকল অংশের মানুষ যেভাবে গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তাদের সবাই মিলে আবারও ঐক্যবদ্ধ হইতে হবে এবং সংস্কার ও বিচারের প্রশ্নে কোনো ছাড় দেওয়া যাবে না। আওয়ামী লীগের এবং আওয়ামী_লীগ যে ফেসিজম যে কোনো সময় যতবারই আওয়ামী_লীগ সুযোগ পেয়েছে বারবার ফেসিজম চাপিয়ে দিয়েছে। আপনি আওয়ামী_লীগ এমন একটি আহ শক্তি, যে শক্তিকে যদি কেউ বিশ্বাস করে, এই শক্তি যারা বিশ্বাস করেছে তাদের জন্য এই শক্তি হচ্ছে কাল হয়ে দাঁড়াবে। ওইটাও ওইটা হচ্ছে প্রথম বাকশাল, প্রথম মুজিববাদের প্রথম আহ রাজনৈতিক যেই বিকাশ ঘটেছিল, এটা ঘটেছিল শেখ মুজিবের আমলে। বিরোধী দলের নেতা কর্মীদের গুম খুন ধর্ষণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানের আমলে। এটা আমাদের বারবার বলে যেতে হবে যে বঙ্গবন্ধুর আওয়ামী_লীগ বলতে কোনো কোনো শুদ্ধ সহি শুদ্ধ আওয়ামী_লীগ বলতে কিছু নেই। আওয়ামী_লীগ মূলত একটি ফেসিবাদী একটি অর্গান এবং আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন আওয়ামী_লীগ কোনো দেশীয় শক্তি নয়, এটা মূলত এখানে বিদেশ থেকে ট্রান্সপ্ল্যান্টেড একটা শক্তি। এখানে এই নিয়ন্ত্রণ, এই নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে আর গুড়ি উড়ে বাংলাদেশে। এই গুড়ি আর এই বাংলাদেশে উঠতে দেওয়া হবে না। ফলে আমরা বলবো যে এই বাহাত্তর পঁচাত্তরে যেইভাবে নিপীড়ন চালানো হয়েছে জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশকে দিল্লির পদাবনত করে রাখা হয়েছিল। গত ষোলো বছরে যে এই ঘটনা ঘটানো হয়েছে, বারবার আওয়ামী_লীগ যখনই সুযোগ পাবে এই দেশের জনগণের বিরুদ্ধে যাবে, এই দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে জয়ী হয়েছি। আমাদের মনে রাখতে হবে এই বিজয় হয়েছিল একটি রাজনীতিক এবং একটি সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে। আমরা যদি সংঘবদ্ধ না থাকি এবং রাজনৈতিকভাবে লড়াই মোকাবেলা না করি, তাহলে আওয়ামী_লীগ ফেরত আসবে। আর আওয়ামী_লীগ ফেরত আসলে বাংলাদেশের তরুণ তরুণী ছাত্রদের এক কারোরই কারোরই স্বাধীনতা এবং ইভেন নিজের জান মালের নিরাপত্তা থাকবে না। সুতরাং আপনারা আপনাদেরকে বলে দিতে চাই যে আপনারা এখানে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী যারা এসেছেন, আপনারা কেউ বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, আলেম ওলামাদের বিভিন্ন দল আছে তা করতে পারেন, আপনারা ছাত্রদের সংগঠন করতে পারেন, যেই যেই সংগঠনই করুন না কেন, অভ্যুত্থানের শক্তি হিসাবে আপনাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধ থাকা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা, সংস্কারের প্রশ্ন ঐক্যবদ্ধ থাকা, বিচারের প্রশ্ন ঐক্যবদ্ধ থাকা। এবং নির্বাচন হবে সঠিক সময়ে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই বছরের শেষে ডিসেম্বর মাস ডিসেম্বর মাসে একটি টাইমলাইন দেওয়া আছে, এই ডিসেম্বর টাইমলাইনের ভিতরেই নির্বাচন হবে। এই নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নিন এবং ষোলো বছর পরে বাংলাদেশে নির্বাচন হবে। জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তাদের যেই তাদের তারা যাকে মনোনয়ন দিতে চান, তারা যাকে নির্বাচিত করতে চান, তাদেরকে সংসদে পাঠাবেন।